2013 সাল থেকে আর 10 বছরের মাথায় এটার অবস্থার যে অবনতি হয়েছে, আমি যদি আমার ক্যামেরাম্যান একটু নিচে দেখাতে বলি তাহলে দেখেন এটা ঠিক ভেঙে চুরে শেষ। সন্দ্বীপের শিক্ষা ব্যবস্থা অনিয়ম কিংবা দুর্নীতি, বিগত সরকারের আমলে যে ধরনের অনিয়ম করা হয়েছে সেই অনিয়মের চিত্র আমরা কিছুটা হলেও গাছুয়া মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পাচ্ছি। এই বিদ্যালয়টি, আমার পিছনে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরনো বিদ্যালয়। এই বিদ্যালয়ের এখনও পর্যন্ত কোনো সংস্কার হয়নি, সংস্কার তো হয়নি, তার পাশাপাশি ঠিক আমার বাম পাশে আরেকটি ভবন হয়েছে। এই ভবন 2013 সালে হয়েছে এবং 13 সালে হওয়ার পরে যে জরাজীর্ণ অবস্থা, সেই জরাজীর্ণ অবস্থা দেখলে মনে হবে যেন এগুলোকে দেখার কেউ নেই। কেন দেখার কেউ নেই? কেন দেখার কেউ নেই? এই জন্য যে এখানে কোনো নেতা নেই, অর্থাৎ আশেপাশে কোনো বড় নেতা নেই। আর বড় নেতা থাকলে হয়তো এই স্কুলগুলো সংস্কার হতো কিংবা এই ভবনটা অনেক টেকসই ভাবে করা হতো। এরা কিন্তু এই জরাজীর্ণ এই সংস্কারহীন বিদ্যালয় থেকে বড় হচ্ছে এবং এই বড় হওয়ার জায়গার থেকে ওরা শিখছে যে এই জরাজীর্ণতা কিংবা এই ধরনের অনিয়মগুলো, এবং এই অনিয়মগুলো দেখে তারা বড় হচ্ছে। আর বড় হলে তারা বাংলাদেশকে কি সার্ভ করবে, সেই প্রশ্নটা আমি দর্শককে রেখে আমরা একটু পুরো বিষয়টা একটু পর্যবেক্ষণ করব। জরাজীর্ণ ভবনের কথা বলছিলাম। এই ভবনটা 2013 সালে করা হয়েছে এবং 2013 সাল থেকে আর 10 বছরের মাথায় এটার অবস্থার যে অবনতি হয়েছে, আমি যদি আমার ক্যামেরাম্যান একটু নিচে দেখাতে বলি তাহলে দেখেন এটা ঠিক ভেঙে চুরে শেষ, অর্থাৎ মরিচা ধরেছে এবং এটা ব্যবহার উপযোগী নয়। আমি যদি আর একটু এখানে একটু আসি, এই ভবনের যে নিচের ফ্লোরটা, এটা ঠিকমতো যে ফ্লোরটাকে যেভাবে রাখা, স্মুথ রাখা দরকার, বিশেষ করে এখানে যে ঢালাইটা পরিষ্কার করা দরকার, সে ঢালাইটা কোনো রকমভাবে এরা স্মুথলি করেনি। অর্থাৎ একটা যে সৌন্দর্য কিংবা এই ঢালাই যে টেকসই থাকার কথা, সেই বিষয়টা হয়নি। আমি যদি আপনাদেরকে একটু এই জায়গাটা একটু দেখাই, এখানে দেখবেন এখানে খুবই অবস্থা, 2013-তে ভবনটি হয়েছে। এই ভবনের যে অবস্থা সেটা সত্যিকার অর্থে আপনাকে বলবে যে এখানে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে। যদি এই জায়গাটা দেখি এবং এই যে জানালার যে ইয়েগুলো, আয়রনের বিশেষ করে লোহার যে ইয়েটা, সেই ইয়েটা আপনি দেখবেন এটা মাত্র আর কয়েক বছর পরে এটা কিন্তু বাতিল করে দিতে হবে। তার মানে এই যে এখানে যে টেকসই কোনো স্টিল কিংবা কোনো রকম লোহার কোনো একটা ভালো কিছু ব্যবহার করা হয়নি, ভালো লোহা ব্যবহার করা হয়নি, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিশেষ করে দরজার কথা যদি একটু বলি আমি, এখানে দরজার কথা একটু আসি, আমার ক্যামেরাম্যানকে যদি আমি একটু দরজাকে দেখানোর চেষ্টা করি, এই দরজাটা যদি একটু দেখাই, এটা ফাটল ধরেছে এবং এই দরজার কিন্তু ভালো কাঠ দিয়ে নির্মাণ করা হয়নি, যেটা এখানকার প্রধান শিক্ষক আমাদেরকে যেটা অবগত করেছেন। 1994 সালে এই যে আমার পিছনে যে পুরান ভবনটি আছে মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, এই ভবনটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু 1994-এর পর থেকে এখনো পর্যন্ত এই ভবনটি কোনো মানে সংস্কার করা হয়নি। আমি যদি বাহিরের অংশটা দেখাই, দেখবেন জানালার সবগুলো কাচ ভেঙে গেছে এবং খুব লাজুক অবস্থা স্কুলের ভবনের। আর আমি যদি একটু ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো দর্শকদেরকে যে ভিতরের সত্যিকার অর্থে পরিস্থিতি কেমন। 1994-র পরে আজ 2024, এই প্রায় 30 বছর, এই 30 বছর এই ভবনটি এভাবে পড়ে আছে, এভাবে বাচ্চারা ক্লাস করছে, কিন্তু সংস্কার নেই। জরাজীর্ণ ভবনের কথা বলছিলাম, ঠিক এই ভবনটা আমরা ঠিক বাহির থেকে দেখিয়েছি, আমরা এখন ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। যদি আমার ক্যামেরাম্যান একটু ক্লোজ নাই, যে এই যে জানালার কোনো ইয়ে নেই, কি নেই, কোনো গ্লাস নেই, বাচ্চারা এখানে অনায়াসে হাত দিতে পারবে কিংবা বের হতে পারবে। তার মানে এই যে বিদ্যালয়ে যদি আপনি প্রত্যেকটা রুমের চারপাশটা একটু দেখেন, তাহলে দেখবেন যে এখানে যদি আমি আমার বাম পাশটাতে একটু দেখাই, তাহলে দেখবেন যে এখানে অধিকাংশ জানালার কিন্তু কোনো গ্লাস নেই, নেই কোনো সংস্কার কিংবা এই বিষয়গুলো দেখার কেউ। তার মানে এই যে আজকে দেখেন এগুলো, এই ভবনটা 1994 সালে নির্মাণ করার পরে যে সংস্কারহীনতার জায়গা, সেটা সত্যিকার অর্থে বলে দেয় কতটুকু অবহেলার, কতটুকু সুবিধা বঞ্চিত সন্দ্বীপের প্রাথমিক শিক্ষা কিংবা সন্দ্বীপের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা।
এখানে আমার মেন হচ্ছে কি বিদ্যালয় মানে এই মেরামত প্রয়োজন। অনেকগুলি বিদ্যালয় অনেকগুলি মেরামতের প্রয়োজন, যেমন জানালা ভাঙ্গা, তারপর আস্ত নষ্ট হয়ে গেছে, তারপর দরজা ভাঙ্গা, এগুলি মানে বিশেষ প্রয়োজন। এখন আমরা তো অনেকবার উপজেলায় এই চাহিদাগুলো আমরা দিয়েছি, কিন্তু কেন হচ্ছে না এটা তো বুঝতে পারতেছি না। আর আমাদের স্যাররা ছিল, ওনারা তো আমি দেখাইছি অনেকগুলি, এখন হয় না, এটা তো বাকিটা তো বলতে পারি না।
আপনি কি উপজেলা শিক্ষা অফিসারকে জানান নাই?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, ওনাকে জানাইছি অনেকবার, আমরা লিখিতভাবে অনেকবার জানাইছি,
মানে এখানে কোনো সংস্কারের জন্য কিছুর জন্য আসে নাই?
আসে নাই মানে এগুলি তো সংস্কার হয় নাই, আর বাকি সরকারি যে বরাদ্দগুলি আছে ওগুলি আমরা পেয়েছি, কিন্তু মেরামতের আমরা এই কোনো বরাদ্দ পাইনি।
আপনার স্কুলে স্টুডেন্ট কয়জন আছে, আপনার পর্যাপ্ত শিক্ষক আছে কিনা?
না, আমার স্কুলে এখন স্টুডেন্ট হচ্ছে 2264 জন, আর কর্মরত শিক্ষক হচ্ছে 4 জন।
হুম হুম।
তা আমার হচ্ছে কি আরও 4 জন, মোট কথা 8টা পোস্ট হলে তো আমার এই বিদ্যালয়টা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমি আমার উপজেলা শিক্ষা অফিসারকে বলতেছি যে ওনাকে আমার আগে যে শিক্ষা অফিসার ছিল ওনাকেও বলেছি, তো ওনাদের তো আমার যেহেতু নতুন নিয়োগ হয়নি এই জন্য আমাদের এই শূন্য পদটা পূরণ করা হয়নি। বলা হয়েছিল যে নতুন নিয়োগ হলে আমাদের এই শূন্য পদটা পূরণ করা হবে, কিন্তু যেহেতু এটা আটকে গেছে এই জন্য এটা আমাদের এটাও এখনও পূরণ করা সম্ভব হয়নি।
সংস্কার ব্যাপারে আপনার কি আবেদন?
আর সংস্কার ফেরে আমাদের উপজেলা শিক্ষা অফিসার স্যার যদি আমাদের দিকে একটু খেয়াল করেন উনি, তাহলে আমি মনে করি যে এটা আসলে মেরামত করা সম্ভব।
সংস্কারহীনতা কিংবা অনিয়ম, এই বিদ্যালয়ে ঢুকলে আপনার কাছে মনে হবে যেন এই বিদ্যালয়ের কোনো দেখার কেউ নেই। এই দেখার কেউ নেই জায়গাটা সত্যিকার অর্থে বলে দেয় যে সন্দ্বীপের শিক্ষা ব্যবস্থা কতটুকু ভঙ্গুর। জরাজীর্ণ যে ভবনের জায়গাটা, বাচ্চারা একটা জরাজীর্ণ পরিবেশ থেকে বড় হচ্ছে, তারা একটা সুবিধার জায়গা থেকে তারা বঞ্চিত হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা থেকে। শুধুমাত্র সন্দ্বীপের যে গাছব মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নয়, সন্দ্বীপের প্রায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের চিত্র ঠিক এরকম। অর্থাৎ দেখবে কে, কার দেখার কথা, এগুলো বন্ধ করবে কিংবা সংস্কার করবে কে? এই অনিয়ম কিংবা নিয়ম যাই বলি না কেন, সন্দ্বীপের শিক্ষা ব্যবস্থাই সুন্দর হয়ে উঠুক কিংবা সন্দ্বীপের এই বিষয়গুলো অচিরে সমাধান হোক, সে কামনা ব্যক্ত করে কথা বেঁধে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।